তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু কালকে বলেছিলাম যে আমার মানে শেষদির ছোট ছেলে পা পড়ে ভেঙে গেছে। তো এখন আপাতত হসপিটালেই আছি, জাস্ট এসছি, এখনই ব্লগটা আমি জাস্ট শুরু করছি। জানি না কতটা কি দেখাতে পারবো, যেহেতু হসপিটাল হয়তো পুরোপুরি তোমাদেরকে দেখাতে পারবো না, তবে চেষ্টা করবো একটু হলেও কিছু দেখানোর। মানে সিচুয়েশানটা বুঝতেই পারছো, এরকম একটা সিচুয়েশানে ব্লগ করা মানে নিজেও মানে আনকমফোর্টেবল ফিল করছি। তবুও ভাবলাম যে তোমাদেরকে যখন বলেছি তাহলে একবার দেখানোটা উচিত। তো চলো যতটা পারবো দেখাবো। আপাতত আমি দাঁড়িয়ে আছি এখানে নারায়ণপুর আছে কৈখালির এখানে, এখানে একটা হাড়ের হাসপাতাল আছে, সেখানে দাঁড়িয়ে আছি। তো সকালবেলা আমি, মা আর কাবিয়া, সুহানি আর আমার মেজদি আমরা বাড়ি থেকে এসছি, আর ওর বাড়ি থেকে ওরা এসছে সবাই। এখন আপাতত বড় আপা আর আলিশা ইভা আসছে, ওই জন্য দাঁড়িয়ে আছি, ওরা আসবে বলে। চল চল নিয়ে যাচ্ছি, চল। সব এসছে, শুধু একে দেখতে পাবে না, আয়ানকে দেখতে পাবে না। চল যাচ্ছি, চল চল চল। নিয়ে যাবো, ঘুমাতে ঘুমাতে হয়ে যাবে। বস এখানে, বস বস বস। তো ওর পাটা দেখলে কেমন ফুলে আছে, দুটো হাড়ি ভেঙে গেছে। তো এখন একটু এ করে প্রথমে তো ভাবছিলাম অপারেশন করতে হবে, কিন্তু এখন ডাক্তার বলছে অপারেশন করতে হবে না, পাটা এ করে বেঁকিয়ে দিয়ে মানে হাড়টাকে অ্যাডজাস্ট করে ওখানে প্লাস্টার করে দিচ্ছে। আবার বুধবার এলে মানে আরও কিছুদিন পর ওই পায়ের ফোলাটা কমলে তারপর প্লাস্টার করবে। তো ওকে এখন ওটিতে নিয়ে গেছে, আমরা সবাই বাইরেই দাঁড়িয়ে আছি। আমার মেয়ে জামার হালটা কি করেছে,
কি বলছে তোমাকে?
কি বলছে?
বলছে যেখানেই যায় ভিডিও ভিডিও ভিডিও।
ও বাদ দে, ওর কথা কে শুনছে কানে?
দেখেছিস রোহিত?
সব দেখে এসছে, টাটেল দেখে এলো, পুকুরে ভাসতে ওই যে বেড়াচ্ছে
কোথায় দেখলি টার্টেল?
আন্টি ওখানে ওখানে আন্টি ওখানে কি রাস্তা?
ওখানে,
কোথায় নিয়ে গেছে? এইটাতে নয়।
ওইটাতে। তো আমরা সবাই এসছি, শুধু তুফাইল আর আশিবা বাড়ি আছে, আমার ভাই আসতে পারেনি কারণ ও দোকান আছে বলে। আমরা এসছি তাই ও আর আসেনি। আয় চলে আয়। আর পাগল করে দিল আমার মেয়েটা। দাঁড়া, ফিট ফিট করে খুলছিস কেন? বের কর জামাটা,
তোমরা কোথায় যাওয়ার কাছে তোমরা জানো?
সে ওই ব্যাগের মধ্যে টপটা বার কর শুধু। ম্যাগি আছে খাবি?
বাবা কি বিচ্ছিরি গরম।
ম্যাগি আছে খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে এটা খুলতে হবে তো। এটা খুলে দে তো ইভা, আসতে।
আসতে গিয়ে জুতো টুতো খুলে কি
কোথায় কি হয়েছে? হয়ে গেছে?
অপারেশন করতে হবে ওইটা।
ওইটা তার দিয়ে পারি।
তুই আবার একটা খাচ্ছিস, একটা খেয়েছিস তো।
আর ওর বড় ভাসুর বলতেছে যে ও ভালো করেই করতে হবে, দরকার হয় খরচা হয়ে যাবে।
তো আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে বলবো কি হয়েছে না হয়েছে। কি বলছে?
কে?
কোলেস্ট্রলে আর কি খাওয়াবো?
আমি ওটা জানি, আমি
আচ্ছা জিজ্ঞেস করবো। তো বাড়ি এলাম, বাড়ি এসে খেয়ে দিয়ে একটু হাঁটাহাঁটি করলাম বাইরেটা, হেঁটে এসে ড্রেস চেঞ্জ করে এই সবে বসলাম। তো তোমাদেরকে কি বলবো সত্যি বুঝতে পারছি না, কারণ ওকে প্রথমে বলেছিল যে ডাক্তার দেখেছে সে বলেছে যে ওকে এ করতে হবে না, অপারেশন করতে হবে না, এমনিতেই জোড়া লেগে যাবে, ক্রেপ ব্যান্ডেজ তারপরে ফুল ব্যান্ডেজ করে দিলে। কিন্তু ওটিতে যখন নিয়ে গেল তখন যে ওখানে ওই মানে ওর ব্যান্ডেজটা করছিল, ক্রেপ ব্যান্ডেজটা যে করছিল, ক্রেপ মানে শুধু ক্রেপ নয়, পুরো মোটা করে জড়িয়ে একদম পায়ের পাতা থেকে পুরো থাই পর্যন্ত, থাইয়ের নিচ পর্যন্ত ওকে পুরো একদম স্ট্রেট করে ওকে ব্যান্ডেজ করে দিয়েছে, যেটা আমি তোমাদের দেখাতে পারিনি। আর আমার দেখানোটা মনে হলো না যে ঠিক হবে, কারণ যেহেতু এরকম একটা সিচুয়েশান, ওই জন্য। তো ওকে এখন আবার সার্জারি করতে হবে। প্রথমে বলেছিল যে সার্জারি করতে হবে না, কিন্তু করতে হবে। ওকে আবার এই রবিবার ভর্তি করে সোমবার সকালে ওর ওটি হবে। তো সবাই চাইছে যে করে নিক সার্জারিটা, নাহলে ইন ফিউচার হয়তো প্রবলেম হতে পারে। প্রথমত তো ওখানে যখন ট্রলিতে শুয়েছিল তখন পায়ে যন্ত্রণা করছিল বলে ওষুধ দিয়ে ও চুপচাপ ছিল। তারপর কাবিয়া সুহানির সাথে খেলা করছিল, মানে শুয়ে শুয়েই খেলাচ্ছিল, দেখে মনে হচ্ছিল খুব স্ট্রং। আমি আবার বললাম যে এ না, দেখে মনে হচ্ছে খুব স্ট্রং, কিন্তু ও পুরো ব্যান্ডেজটা করে যখন গাড়িতে তুললো তখন ও জ্বালা করছে, কি কাঁদছিল কি কাঁদছিল, ওকে দেখে সবাই কেঁদে ফেলেছি আমরা।
তো তারপর ওর খুব খিদে পেয়েছিল, ওর মা বাড়ি থেকে একটু মাছের ঝোল আর ভাত করে নিয়ে এসেছিলো। আমি ওর মায়ের কোলে পুরো ও বসেছিল, মায়ের কোলে পা লম্বা করে গাড়িতে বসেই আমি ওকে একটু খাওয়ালাম, খাইয়ে দাইয়ে আমরা চলে এলাম। তারপর ওরাও বাড়ি চলে গেল। শেষদি বলছিল যে যাওয়ার কথা, যে চল গিয়ে ওখানে থাকবি, আমি আর গেলাম না, কারণ এখানে এসেছি দুদিনের জন্য, দেখি যদি পারি আবার যাব, জানি না কি হবে না হবে। তবে সত্যি বলছি, মানে বাচ্চাদের এইরকম কষ্ট দেখা যায় না চোখে, আমরা বড়রাই নিতে পারি না। তারপর ওকে মানে ও যেই গেছে, তারপরে ও যে মাঠে ফুটবল খেলতে গেছে, এই জন্য ওকে কিছু বলাটাও মনে হয় আমার ভুল। কারণ আমি যখন ছোট ছিলাম, আমাকে আমার মা দুপুরবেলা এরকম ঘুম পাড়াতো, আমি চোখে হাত দিয়ে দেখতাম মা ঘুমাচ্ছে কিনা, দেখেই পালাতাম। এবার এক এক সময় এক এক রকম কাজ হয়ে যেত, জানো তো। একবার আমি এরকম পেয়ারা পাড়তে উঠেছি সন্ধেবেলা একজনের গাছে, পুরো পড়েছি, পুরো খোলার টালি এই ঢুকে পুরো এই যে এখানটায় কলে ফেটে গেছে। মানে আমিও এরকম করতাম। সিচুয়েশানটা আমি বুঝলাম যে ছোটোবেলায় আমাকেও সবাই বারণ করতো এই করিস না ওই করিস না, কিন্তু আমি শুনতাম না। ওরও হয়তো সেই রকমই ইচ্ছা হয়েছিল তাই গেছে, আর যেটা কপালে থাকে সেটা হয়। তো আমাদের সবারই মনটা খারাপ ওকে দেখে, মানে আমরা শুধু ভাবছি যে ও কী করবে। ও একটু না অন্যরকম, আর সব বাচ্চা কাচ্চা যেরকম একটু স্মার্ট কিংবা একটু সব দিক দিয়ে স্মার্ট টাইপের, ও একটু একটু কী বলবো ল্যাবা চ্যাবা মতো। ল্যাবা চ্যাবা, হ্যাঁ, তুফাইল যেরকম একটু স্মার্ট, তুফাইলের যাই হয়ে যাক সহ্য করে নেবে, যাই হয়ে যাক মানে তুফাইল যেরকম সব জায়গায় ডাকাবুকো টাইপের, ও এরকম না, ও খুব ঠান্ডা শিষ্ট। এমনিই হয়তো রাগ আছে কিন্তু একটু ঠান্ডা শিষ্ট। তো ওর হয়েছে তো জানি না কবে কি হবে, ঠিক হবে, আবার দেখতে গেলে ফোন দেখাবো তোমাদেরকে, কিংবা জানি না। এই কদিন আগেই এই কালকের ব্লগেই বলছিলাম সবার এই আসার কথা ছিল, সবার সাথে দেখা হওয়ার কথা ছিল। এই ছুটিগুলোই হয় যে আমরা চার বোন, আমার ভাই, ভাইয়ের বউ, ওর বাচ্চা সবাই একসাথে কাটাতে পারি, কিন্তু এখন যা সিচুয়েশান সেটা তো আর হচ্ছে না। শেষ দিন আসার কথা ছিল, যেহেতু আমাদের ভোটটা সবার লাস্টে পড়েছে এখানে, উত্তর 24 পরগনা দক্ষিণ 24 পরগনা, ওই জন্য সমস্যা হয়ে গেছে। তো ভোট দিয়েই আসবে বলেছিল। কি করে আসবে, কি করে আসবে বল? ওর তো পায়ে তো ব্যথা থাকবে, কি করে এখানে আসতে দেয় কখনো? বাড়িতে যতটা আরামে থাকবে এখানে কি ততটা আরামে থাকবে? তবে ও আমার শেষদির বাড়ির লোক খুব কেয়ারিং, কেয়ারিং মানে ভীষণই কেয়ারিং। ওরা জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি বলতে ওদের ব্যবসা একসাথে, ওরা থাকে হয়তো আলাদা আলাদা বাড়িতে, কিন্তু কারোর কিছু হলে সবাই সবার সাথে আছে। ভীষণ খারাপ লাগছে ওর সিচুয়েশানটা ভেবে, দেখা যাক কী হয়।